আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা গত টিউটোরিয়ালে দেখছিলাম কিভাবে আমাদের আমাদের কি কি প্রয়োজন, যে ওয়েব ডেভেলপমেন্ট ওয়েব ডিজাইনিং এর জন্য আমাদের কি কি প্রয়োজন, কি কি এনভায়রনমেন্ট প্রয়োজন, কি কি টুলস প্রয়োজন, সেগুলো দেখলাম। এবং আমি আশা করব যে আপনারা সবাই ব্র্যাকেটস ইনস্টল করছেন এবং মজিল্লা আপনাদের কাছে আছে, আপনাদের কাছে ফায়ারব্যাক আছে, প্লাস ব্র্যাকেটসের ভিতর দুইটি এক্সটেনশন অ্যাড করতে বলছিলাম, ওগুলো আছে। তো ফ্রন্ট এন্ড ডেভেলপার যাকে বলে ওয়েব ডিজাইনিং আর কি, ওয়েব ডিজাইনিং শিখতে গেলে কি কি প্রয়োজন? প্রথমে প্রথমত যেটা প্রয়োজন সেটা হচ্ছে তো আপনার আপনার জানতে হবে html প্রথমত, তারপর css, হ্যাঁ, তারপর যেটা জানতে হবে সেটা হচ্ছে jQuery and প্রথমে তারপর শিখতে হবে জাভাস্ক্রিপ্ট, jQuery, আর তারপরে ওয়েব ডেভেলপ, এগুলো হচ্ছে ওয়েব ডিজাইনিং এর জন্য সব। হ্যাঁ, ওয়েব ডেভেলপমেন্টের জন্য আমাদের জানতে হবে পিএইচপি। হুম, তো আমরা এগুলো সব এখন থাক, আমরা প্রথমে যেটাতে মন দেবো সেটা হচ্ছে html এ। প্রথমে আমরা এইচটিএমএলটা ভালো করে শিখবো। যদি এইচটিএমএলটা মানে মোটামুটি আয়ত্ত করতে পারি, তারপরে আমরা css এ হাত দেবো আস্তে আস্তে একটা একটা। হুম, তো আমি আমার প্রতিটা ভিডিও তেমন দীর্ঘ করব না, যাতে আপনাদের বোরিং ফিল না হয়। আমি ছোটো ছোটো ভিডিও করব যাতে আপনাদের ভালো লাগে ক্লাস করে। হ্যাঁ, তাহলে শুরু করা যাক। আমাদের ব্র্যাকেটসটা আমি ওপেন করি, ব্র্যাকেটস ব্র্যাকেটসটা ওপেন করি। তারপর তার আগে একটা কাজ করি, সেটা হচ্ছে আমাদের প্রথম ক্লাসের জন্য একটা ফোল্ডার তৈরি করি। হুম, নাম দিলাম html class one. হুম, এইটাতে এইটা এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে সফটওয়্যারটা, এদিকে ব্র্যাকেটস ওপেন হয়েছে না, হ্যাঁ, তারপরে যেটা করতে হবে আমাদেরকে, এই যে সফটওয়্যারটা, এই যে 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 ফোল্ডারটা আমরা বানালাম সেটা এইখানে এনে এই জায়গাটায় আমরা ছেড়ে দেব। তাহলে দেখা যাবে আর কোনো ফাইল থাকবে না এটা ছাড়া। তারপর তারপরে স্টেপ হচ্ছে আমরা আমাদের html লেখার জন্য আমাদের একটা html file তৈরি করতে হবে। কিভাবে? এখানে রাইট বাটন ক্লিক করে নিউ ফাইল, এখানে রাইট বাটন ক্লিক করে নিউ ফাইল, নিউ ফাইলে এখানে যে কোনো একটা নাম দেন, সাপোজ সামথিং সামথিং ডট ডট দিয়ে লাস্টে যেটা দিবেন সেটা হচ্ছে H T M L, something dot দিয়ে লাস্টে এক্সটেনশনটা অবশ্যই H T M L থাকতে হবে। এদিকে যেটা থাকুক যেটা থাকুক সেটা আপনাদের ব্যাপার, কিন্তু এটা এইচটিএমএলটা লাস্টে থাকতে হবে। তারপরে এখান থেকে গিয়ে সেভ দেন। এখন আপনি যদি এটা মিনিমাইজ করে আমাদের যেই ফোল্ডারটা তৈরি করলাম সেটাতে ঢুকেন, দেখেন এখানে একটা ফাইল অটোমেটিকলি তৈরি হয়ে গেছে। এটা আমরা আমাদের মজিল্লাতে অন করব। হ্যাঁ, এখন দেখেন এই পেজটা পুরোপুরি খালি। এখন H T M L শুরু হয়, H T M L একটা মার্কআপ ল্যাঙ্গুয়েজ, H T M L হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এটাকে H T M L এর ফুল ফুল রূপ, যেটা পূর্ণরূপ। H T M L এর শুরু হয়, H T M L এর একটা অনেকগুলো ট্যাগের সমষ্টি। H T M L যেভাবে শুরু হয় সেটা হচ্ছে প্রথমে গ্রেটার দেন, তারপরে H T M L, তারপরে লেস দেন। এখন ব্র্যাকেটসের একটা সুবিধা হচ্ছে একটা ট্যাগ যদি আপনি শুরু করেন, আরেকটা ট্যাগ যেটা শেষ হবে সেটা অটোমেটিকলি চলে আসবে। আচ্ছা, এটা আপাতত। আচ্ছা, আরেকটা যেটা করবেন আপনারা ভিউ থেকে গিয়ে এখানে ইন্ডেন্ট গাইডস এটাতে এটা চেক করে দিবেন, মানে এটা এরকম ইয়ে করে দিবেন, মার্ক করে দিবেন। আরেকটা কাজ করতে চাইছিলাম সেটা হচ্ছে এটা এটা থাক, এবার আপনাদের দেখানোর জন্য এটা আমি অফ রাখি। প্রথমে H T M L শুরু হয় greater than H T M L less than, না sorry greater than greater than H T M L less than, এবং শেষ হয় অনুরূপভাবে গ্রেটার দেন, তারপরে এটা ব্যাকস্ল্যাশ না slash slash H T M L less than, এবং যত কোড হবে সবগুলা এটার ভিতরে হবে, এই যে এগুলো সবগুলার ভিতরে এটা এটা H T M L এর ভিতরে হবে। এবং তারপরে H T M L, আচ্ছা প্রথমে একটা কথা বলি, সেটা হচ্ছে H T M L জিনিসটা আসলে কি। একটা ওয়েবসাইটের মার্কআপ, মার্কআপ বলতে একটা ওয়েবসাইট যখন আমরা ওপেন করব, সাপোজ আমি যদি কোনটা ওপেন করি, আচ্ছা আচ্ছা এটাই দেখি, যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের H T M L, H T M L মানেটা হচ্ছে একটা ওয়েবসাইটের এই যে মার্কআপ, মার্কআপ বলতে এই ওয়েবসাইটের অনেকগুলো এরিয়া আছে। সাপোজ এটা একটা এরিয়া, এখান থেকে একটু পর্যন্ত একটা এটা এরিয়া, হ্যাঁ এখান থেকে একটু পর্যন্ত এটা একটা এরিয়া, এখান থেকে একটু পর্যন্ত এটা একটা এরিয়া। এই এরিয়াগুলা, এই এরিয়াগুলাকে বানাবে H T M L দিয়ে।
এরিয়াগুলোকে বানাবে H T M L দিয়ে, আর এগুলাকে বিভিন্ন রকম সাজাবে, স্টাইল করবে, এদিক থেকে এদিকে সরাবে, এদিক থেকে এদিকে সরাবে, এগুলা করবে C S S। এখন যেটা হচ্ছে সেটা প্রথমে আমরা H T M L শিখবো এগুলা কিভাবে মার্কআপ করা যায়। এই যে এখানে একটা এখানে একটা এরিয়া আছে, হ্যাঁ এখানে একটা এরিয়া আছে, অনেকগুলো এরিয়া। তাহলে এরিয়াগুলাকে সাজায়, এরিয়াগুলাকে বানাই H T M L দিয়ে এবং এগুলাকে সাজাই। সাপোজ আমরা যদি একটা বিল্ডিং বিল্ডিং এর মানে বিল্ডিং হিসাব করি, বিল্ডিং এর স্ট্রাকচার যেটা আছে, মানে প্রথমে একটা বিল্ডিং তুলতে যেরকম স্ট্রাকচার দিয়ে তোলা তোলা হয়, মানে ইট দিয়ে বিভিন্ন ইয়া দিয়ে তোলা হয়, সেটা হচ্ছে আপনার H T M L হিসাব করতে পারেন। কিন্তু যখন এটা ডেকোরেট করে, ডেকোরেশনটা এটা এটা পরে আপনার এই যে ইয়ার ইয়ার উপর C S S এর উপর। সো আগে শিখতে হবে H T M L কিভাবে মার্কআপ করতে হয়, কিভাবে এটাকে বিল্ড করতে হয়। হ্যাঁ, তো সেটা হচ্ছে সেটা H T M L দিয়ে করে। এখন H T M L শুরু হয় এভাবে, শেষ করে এভাবে, এবং যত কোড হবে এই এই ভিতরেই হবে। এবং H T M L পরে যেটা হবে সেটা হচ্ছে হ্যাট। হ্যাটকে অনুরূপভাবে শুরু করতে হবে H E A D hat, এবং এভাবে শেষ করতে হবে। শেষ করার পর পর এটা চলে আসবে অটোমেটিকলি। হ্যাঁ, তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে, এবং আচ্ছা হেডের পরে হেড হেডের ভিতর কি থাকবে আমি বলছি। হেডের পরে যা থাকবে সেটা হচ্ছে আপনার গ্রেটার দেন, সেটা হচ্ছে হেডের পরে হচ্ছে বডি। হ্যাঁ, এবং একটা কথা সেটা হচ্ছে আমাদের একটা ওয়েবসাইটে যতগুলো যতগুলো জিনিস শো করে সবগুলা বডির ভিতরে থাকে। আচ্ছা সেটা কিভাবে বুঝবো? সেটা হচ্ছে মানে আপনি এখানে যা লিখবেন, কোথায় এখানে এই বডিতে যা লিখবেন সবগুলাই আপনাদের ওয়েবসাইটে শো করবে। যেগুলা লিখেন, সামথিং লিখেন, সাপোজ সামথিং, একটা সেভ দেন, ফাইলে গিয়ে সেভ অথবা কন্ট্রোল এস সেভ দিয়ে এখানে এখানে একটা রিলোড দেন, সামথিং সামথিং এখানে শো করছে। এবার আমরা যদি একটা জিনিস দেখি দেখি এটা এটা আমাদের ফেসবুকে এসে আমি যেটা করবো সেটা রাইট বাটন ক্লিক করে ইন্সপেক্ট এলিমেন্ট উইথ ফায়ারবাগে ক্লিক করি। একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, মানে একটা ওয়েবসাইটে সবগুলাই কি সবগুলাই যে বডির ভিতর থাকে সব কোডগুলা, সেটা আপনাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে বডি, এই যে বডি, আমি যদি বডিকে বলি তুমি শু হইও না, বডিকে যদি বলি ডিসপ্লে নান, দেখেন মানে পুরো ওয়েবসাইটের পুরো এই ফেসবুকের সব কন্টেন্টগুলা চলে গেছে। আমি যদি ডিসপ্লে ব্লক করে দিই, এগুলা আবার চলে আসতেছে। আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে মানে প্রথমে আমরা H T M L শুরু করব এবং শেষ করব, তারপরে আমরা হেড দিব, হেডের নিচে বডি দিব, এবং বডির ভিতর যেগুলাই লিখবো সেগুলাই সেগুলাই কি হবে, শো করবে। আপনি যেগুলাই লিখেন, suppose S R S T N N S T T O, এখন এটা লিখে সেভ দেন কন্ট্রোল এস দিয়ে, এবং এখানে এসে এখানে এসে রিলোড দেন একটা, দেখেন S R S T N institute. এখন একটা কাজ হচ্ছে সেটা সেটা হচ্ছে আপনার এগুলা লেখার একটা সিস্টেম আছে। সাপোজ আপনি একটা হেডিং, মানে হেডিং কিভাবে লিখবেন আস্তে আস্তে আমি একটা একটা শিখাই। আচ্ছা, প্রথমে বলি হেডের ভিতর কি থাকবে। হেড হচ্ছে আমরা যদি আমাদের আমাদের হেডকে চিন্তা করি, আমাদের মাথাকে, আমাদের মাথাকে চিন্তা করলে আমরা বুঝবো যে আপনাদের মাথা আমরা কি কাজ করব, কিভাবে করবো সেটা চিন্তা করবো আমাদের মাথা, এবং আমাদের বডি দ্বারা সেটা শু হবে, ঠিক আছে। তদরূপভাবে হেড চিন্তা করবে এর এর স্টাইলটা কিরকম হবে, এর এর এ কিরকম শু করবে সেটা হেড চিন্তা করবে এবং শু করবে বডি শু করবে। ওকে, এখন তাহলে হেড হচ্ছে আমাদের ব্রেন হিসাব করা যায়, আর এই বডি হচ্ছে আমাদের মেইন বডি হিসাব করা যায়। আচ্ছা, তাহলে হেডের ভিতর যা যা থাকে, হেডের ভিতর আপাতত কি থাকে সেগুলো আমরা পরে জানবো। বডির ভিতরে আসি। বডিতে আপনি যদি একটা চাচ্ছেন হেডিং লিখবেন, হেডার হেডিং, হেডিং হেডিংটা কিভাবে লেখা যায়? হেডিং এর জন্য এইচ ট্যাগ, এইচ ট্যাগ মানে দেন গ্রেটার দেন, হেডিং শুরু হয় এরকম যে এরকম greater than H one, H H heading অনেকগুলো আছে, হেডিং এইচ ওয়ান আছে, এইচ টু আছে, এইচ থ্রি আছে, এইচ ফোর আছে, এইচ ফাইভ, এইচ সিক্স, এই ছয়টা সে হেডিংই মোটা মানে মোটামুটি ইউজ হয়, তার তার উপরে আর ইউজ হয় না তেমন। আচ্ছা, এবং হেডিং লিখবে কেমন কেমন করে, খুবই খুবই সাধারণ একটা ব্যাপার, সেটা হচ্ছে greater than H one less than, দেখেন এটা একটা ট্যাগ নিজে নিজে চলে আসছে, এবং এখানে যেটা শো করবে, যেটা লিখবে সেটা শো করবে, this is a heading. আচ্ছা, এটা সেভ দিয়ে একটা এখানে রিলোড দেন, দেখেন এখানে এখানে এটা কি হেডিং আকারে শো করতেছে। এখন যদি আপনি এইচ টু দিয়ে লেখেন এইচ টু, তাহলে এটা একটু আরেকটু ছোট হবে, then H two, this is heading two, এটা ওয়ান দিই, দেন এখানে এসে রিলোড দেন একটা, দেখেন এটা একটু বড়, এটা একটু ছোট। এইবার আমরা এইচ থ্রিটা দেখি, greater than H three less than, এখানে লেখেন this is heading three, save করেন এবং রিলোড দেন, দেখেন ইস্যু করতেছে। অনুরূপভাবে আমরা সিক্স পর্যন্ত করে ফেলি practice. Hmm H three, H four, H four না, হুম this is heading four, H five, this is heading five, save দেন, এখানে রিলোড দেন, হেডিং থ্রি। এইভাবে ছয়টা ছয়টা হেডিং পর্যন্ত কি হয়, ইউজ হয়। আচ্ছা, তারপরে যেটা বলবো সেটা হচ্ছে আপনি চাচ্ছেন যে একটা কি করবেন, প্যারাগ্রাফ লিখবেন, প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফ লেখার জন্য যে কোনো একটা প্যারাগ্রাফ, সাপোজ এখানে তো দেখা যাবে না, সাপোজ এটা একটা প্যারাগ্রাফ না, এটা এটা হ্যাঁ, প্যারাগ্রাফ লেখার জন্য যেটা ইউজ হয় সেটা হচ্ছে পি, পি। হ্যাঁ, পিটা কীরকম মিস করতে হয়, একদম একদম ইজি, মানে একইভাবে লেখেন পি এবং লিখেন this is sorry this is a para, this is a P. হ্যাঁ, তো এটা সেভ দেন, এখানে এসে রিলোড দেন, পি। এখন এটা যদি আপনি বাড়ান, এটাকে বাড়ান সি, হ্যাঁ দেখেন এটা একটা প্যারাগ্রাফ আকারে শো করবে। হুম, তো এটা বাড়লে কন্টেন্ট প্যারাগ্রাফ আকারে শো করবে। আচ্ছা, তাহলে আজকে আমরা শিখলাম কিভাবে H T M L শুরু করতে হয়, কিভাবে শেষ করতে হয়, এবং H T M L ভিতরে প্রাথমিকভাবে কি থাকে, হেড, হেড থাকে, হেডের পরে কি থাকে, বডি, বডির পরে আমরা আজকে শিখলাম H one, H two, H three, H four, H six, H six পর্যন্ত থাকে নর্মালি, আর পি। হুম, তারপরে আমরা আপাতত এগুলা নিয়ে প্র্যাকটিস করব। প্র্যাকটিস করে যদি প্র্যাকটিস করার পর এবং আমাকে পারলে আপনাদের প্র্যাকটিসগুলা প্র্যাকটিস করার পর আপনাদের কোডগুলা কমেন্টে দিয়ে দিবেন, আমি যাতে দেখতে পারি কে কীরকম করছে। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে ভিডিওটা কেমন লাগতেছে এটা আমাকে বলবেন, বলবেন যে বা আমার কোনো ভুল ত্রুটি থাকলে তাও বলবেন, আর মানে কোনো কোনো কিছু আপনাদের যে কোনো কিছু বলবেন, মানে কোনো সমস্যায় পড়লে বলবেন। আর ভালো লাগলে লাইক দিবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।